আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তৈরি করে দেখাবো মজাদার পাস্তা রেসিপি। তো আজকে তৈরি করে দেখাবো chicken white sauce cheesy pasta. এটা খেতে কিন্তু অনেক মজা হয়ে থাকে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো আমি প্রথমে পাস্তাগুলো সিদ্ধ করে নিব। চুলায় একটা হাঁড়ি বসায় এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ। তো দিয়ে দিচ্ছি এখানে রেগুলার রান্নার তেল এক টেবিল চামচ পরিমাণ। আমি অনুমান করে দিয়ে দিচ্ছি, মাপে নাই। আপনাদের সমস্যা হলে অবশ্যই মেজারমেন্ট করবেন। তো এখানে আমি তেলটা আর লবণটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন পানিটা ফুটে আসলে আমি এখানে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপে দুই কাপ পাস্তা। আমি এখানে ক্যাশ ওয়ান পাস্তা মেকার নিয়ে নিছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পাস্তা নিতে পারেন। তো প্রতিটা প্যাকেটের গায়ে লেখা থাকে কত মিনিট করে সিদ্ধ করা লাগবে। তা আমি এখানে বারো মিনিট পাস্তাটা সিদ্ধ করে নিলাম। প্যাকেটের গায়ে বারো মিনিটে লেখা ছিল। তো আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাটা উঠিয়ে নিব। এই তো পাস্তাটা আমি এক সাইডে উঠিয়ে নিলাম পানি থেকে ছেঁকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। এর তো আমি পাস্তাটা উঠিয়ে নিলাম এবং একই হাঁড়িতে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। একটা পাত্রে এখানে এক কাপ পরিমাণ চিকেন কুচি দিয়ে দিছি, দিয়ে দিছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়া, আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। দিচ্ছি এখানে সয়া সস এক টেবিল চামচ পরিমাণ দিবেন আপনারা। আমি যেহেতু রান্না করে সবসময় অভ্যস্ত, তার জন্য মেজারমেন্ট করা লাগে না। এখন সবগুলো একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি।
তো আমি এখন চিকেনটা রান্না করে নিব, তার জন্য এখানে তেল দিয়ে দিচ্ছি এক টেবিল এক টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে আসলে এখানে মশলা মেখে রাখা চিকেনটা দিয়ে দিব। এখন আমি চিকেনটা হাই হিটে দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এখন আমি এর সাথে কুচানো এক কাপ বরবটি কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে আরও দুই তিন মিনিট রান্না করে নিব। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণটা রান্না হাই হিটে করার জন্য, না হয় মাংসটা থেকে পানি বের হয়ে চিকেনটা ড্রাই হয়ে যাব। তো এই পর্যায়ে আমার চিকেনটা রান্না শেষ, আমি নামিয়ে নিলাম একই হাঁড়িতে। আবার আমি এখানে সসটা বানিয়ে নেব। এখানে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাটার। আমি এখানে আনসল্টেড বাটার দিছি, আপনারা চাইলে সল্টেড বাটারও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন এ পর্যায়ে। এখন আমি ময়দাটা ভালো করে ভেজে নিচ্ছি যাতে ময়দার কাঁচা স্মেলটা না থাকে। তো আমার ময়দাটা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ লিটার দুধ অ্যাড করে দিব, জাল করে রাখা দুধ আমি পাশে জাল করে রাখছি। আপনারা চাইলে মেজারমেন্ট কাপে দুই কাপও দিতে পারেন। মেজারমেন্ট কাপে দুই কাপ আর হাফ লিটার সেম। এ পর্যায়ে আমি দুধটা অ্যাড করে দিব। আমার এখানে হাফ লিটারের বেশি দুধ আছে, আমি সবটা দুধ দিব না। তো এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি দুধটা মিশিয়ে নিব যাতে কোনো লাম্পস বা জটা না হয়। আর এই কাজটা অবশ্যই চুলার হিটটা লো আঁচে রেখে করবেন। এই পর্যায়ে দুধটা ফুটে উঠেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আমি এখন ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন, না হয় সসটা তলানিতে লেগে যাবে।
আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে সম্পূর্ণ সসটা রান্না করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন আর ভেজিটেবলগুলা। এখন সসটা আরেকটু ঘন হয়ে আসলে আমি দিয়ে দেব এতে চিজ। চিজটা অবশ্যই দিবেন এই রান্নাতে, চিজ না দিলে খেতে ভালো লাগবে না। তো আমি লবণটা চেক করে নিছি, একটু কম হয়েছে, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচানো চিজগুলা, এগুলো আমার হোমমেড, হাতে বানানো বাসায়। আপনার ছেলে যে কোনো ধরনের মজরেলা চিজ অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমার চিজটা মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা একটু জট হয়ে গেছিলো, ব্যাপার না, গরম লাগছে, এখন আবার ছুইটা যাব। আপনারা চেষ্টা করবেন পাস্তাটা সিদ্ধ করার পরে অবশ্যই খোলামেলাভাবে রাখার জন্য। আমি যেহেতু বাটি ছোট রেখেছিলাম তার জন্য এমন হয়েছে। তো এই ছিল আমার পাস্তা রান্না, কেমন লাগছে অবশ্যই বলবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি বাসায় ট্রাই করলে রেস্টুরেন্টের থেকেও বেশি মজা হবে। অবশ্যই ট্রাই করবেন, না করলে বুঝবেন না, কিন্তু এর স্বাদ অনেক বেশি রেস্টুরেন্টের থেকেও।